আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন, বাটিক্স, বুটিক্স সব কিছুই। আজকে জমজমের ভিতরে আসলে রেগুলার যে প্রাইজের জমজম সেটার থেকে আমরা একটা অফার প্রাইস দিচ্ছি এই জমজমটায়। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন, রিজনেবল প্রাইস থাকবে, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা ডিজাইন মানসম্মত ডিজাইন, যথেষ্ট সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। হোলসেলে যারা প্রোডাক্ট নিতে চান বিজনেস করার উদ্দেশ্যে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অনেকগুলো কোয়ালিটি থাকে। ধরেন এই জমজমটাই আমাদের কাছে 3-4টা কোয়ালিটি আছে। ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আমাদের শোরুম হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংকের সামনে নেমে আপনারা কল দেবেন, আমরা নিয়ে আসবো। হ্যাঁ, আমাদের দোকান সবসময় খোলা আছে, যে কোনো সময় আপনারা চলে আসেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যারা দোকানে না আসতে পারবেন তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আপনি ডিজাইনগুলো এখান থেকে স্ক্রিনশট দেন, আবার যদি ছবি চান ছবিও আমাদের তোলা আছে, আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিলে আপনার খরচটা একটু কম পড়বে, তবে যারা হোম ডেলিভারি নেবেন হোম ডেলিভারিতে খরচ বেশি আসে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে যাবেন। যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই কমেন্টস করে যাবেন, এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে যাবেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, আমাদের কিন্তু বাংলাদেশের 64টা জেলা, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও ইনশাল্লাহ আমাদের কাস্টমার আছে। আপনারা বললেই চিনবে MS fashion house, Bunty বাজারে MS fashion house মোটামুটি সবাই আলহামদুলিল্লাহ সবাই চিনে। আমরা আজকে ব্যবসা করতেছি সুনামের সাথে ইনশাল্লাহ আজকে 4 বছর ধরে। আপনাদের যে কোনো প্রোডাক্ট যদি লাগে প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আমরা কিন্তু করে দিতে পারবো। যদি আপনাদের কোনো পেজ থাকে যে কোনো একটা মডেল 50 পিস লাগবে, কোনো একটা কালার ভালো লাগছে 50 পিস লাগবে, 100 পিস লাগবে, আমরা কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো ডিজাইন আমাদের করায় নিতে পারবেন। এই দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার, এগুলো যথেষ্ট সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে লাস্ট ডিজাইনটা দেখেন, এটাও মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। আর দুইটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন একদম অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং ডিজাইন, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস, ঠিক আছে? তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।